হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এগুলো হচ্ছে দিদির বিয়ের মধ্যেকারের ভ্লগ, যেগুলোর জন্য তোমরা অনেকেই অপেক্ষা করেছিলে, কিন্তু আমি দিয়ে উঠতে পারছিলাম না। আসলে দিদির বিয়ের পরে মন খারাপ আর সব কিছু কাটিয়ে উঠতে এই একটা যে ট্রমা থাকে না, তো সেটা কাটিয়ে উঠতে একটু টাইম লাগে। আর যেহেতু অনেক দিন এরকম বড় ভ্লগ এডিট করি না, তাই জন্য একটু আনকমফোর্টেবলও ফিল হচ্ছে। তবে ফাইনালি বসে গেলাম, কারণ অনেকেই <laughs> মেসেজও করছো দিদির বিয়ের ভ্লগ দেখার জন্য। তো এটা ছিল দিদির বিয়ের আগের দিনের ভ্লগ, মানে মেহেন্দির আগের দিন, মানে দুদিন আগে বলতে পারো। তো ওই দিনকে নেল পলিশ পরছিলাম আমরা সকালবেলায়। আর দিদি তো কদিন ধরে ভীষণই মন খারাপ করছে, রোজই মানে বাড়িতে কান্নাকাটি হচ্ছে, কারণ এই চলে যাবে ও। আর এখন তো দেখো আমরা সবাই আলাদা জায়গায়। তো তোমাদের সাথে শর্ট শর্ট যেরকমভাবে ভিডিও আপলোড করতাম সেরকমভাবেই আপলোড করব, কিন্তু এখন একটু টাইম লাগছে এই জন্য, কারণ আমি ফেসবুকে তোমরা জানো যে একটু অন্যরকম টাইপের ভিডিও আমি আপলোড করছি। যারা আমার ফেসবুক ইনস্টাগ্রামে আছো তারা নিশ্চয়ই দেখতেই পারছো। আর ওই জন্য ইউটিউবে আপডেট থাকা পসিবল হচ্ছে না সব সময়। তবে মামামের ভিডিও তোমরা দেখতে অনেক পছন্দ করো, তো মামামের ভিডিওগুলো আমি অবশ্যই দিয়ে যাওয়ার চেষ্টা করব। কালকে থেকে শুরু করেছি, আসলে ফোনের অনেকটাই স্টোরেজ ফুল হয়ে গেছে, তো এগুলো আমি যতক্ষণ না ক্লিয়ার করতে পারছি তো নতুন ভিডিও ক্রিয়েট করাটাও একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো এই দিদির বিয়ের ভিডিওগুলো শেষ হলে আমি সেভাবে বড় ভ্লগ দেবো না, খুব প্রয়োজন ছাড়া, মানে কোনো একটা স্পেশাল কোনো মোমেন্ট ছাড়া। তাছাড়া তো শর্ট যেরকম দিই সেরকমই দেবো, আর ফেসবুকে যেরকম দিই। তো এই যে প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেছিলো, তো ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে দিই বাইরে কেমন কি কাজ হয়েছে। আর এবার সমস্তটাই বাইরে করা হয়েছিল, যেমনটা তোমাদেরকে আমি আগেই জানিয়েছি যে আমার বিয়ের সময় ছাদের ওপর করার জন্য ভীষণ মেসি হয়ে গেছিলো। এমনিতেও বিয়েবাড়ি মানে ভীষণ ঝামেলা, ভীষণ ঝঞ্ঝাট, যাদের বাড়িতে হয় একটা অনুষ্ঠান তারাই জানে। সামান্য একটা স্বাদ বা সামান্য একটা বার্থডে হলেই বাড়িতে মানে কোনো প্যান্ডেল না হলেও কত মানে অসুবিধা হয়, আর সেখানে একটা বড় বিয়ের ব্যাপার, মানে বুঝতেই পারছো। আর যদি সেটা পুরো প্ল্যানিং করে অনেক দিন জুড়ে হয় তাহলে তো আরও বড় ব্যাপার। তো এই যে দেখতে পারছো যে আমাকে মেহেন্দি পরাতে এসেছিলো ওই দিনকে, কারণ আমি জানতাম যে কালকে যেহেতু দিদির মেহেন্দি, তো কালকে যদি আমি পরি তো মামা মামাকে একদমই সময় দেবে না সেটা পরার। আর ও যদি দেখে দিদিও মেহেন্দি পরছে, মানে ওর মিমি আর আমি একসাথে, তাহলে ও আমার কাছে আসার জন্য ভীষণ বায়না করবে। তো আমরা আগেই ঠিক করেছিলাম যে দিদির মেহেন্দির আগের দিন আমি মেহেন্দি পরে নেব, আর সেরকমভাবে আমি পরছি। আর এদিকে মা মামামকে খাওয়াচ্ছে, আর ওদিকে ওর পাপাও রয়েছে। মা না থাকলে কখনোই এই শখগুলো পূরণ করা সম্ভব না, মানে মা যদি ওকে না ধরতো তাহলে এটা তো একদমই সম্ভব ছিল না পড়া। তো আমি ব্রাইডাল মেহেন্দি পরেছিলাম, বাট বলে না লো ব্রাইডাল মেহেন্দি নাকি, মানে অতটা হেভি কাজের না। তো সন্ধ্যাবেলায় বড় মামা মাইক সেট নিয়েও চলে এসেছিলো, কারণ তোমরা হয়তো জানো বা অনেকে জানো না যে বড় মামার মাইক সেটের বিজনেস, বড় মামার অনেক বড় একটা বিজনেস রয়েছে মাইক সেটের। আর ওর মামা কিন্তু বগুলার আশেপাশে, কৃষ্ণনগর আরও অনেক জায়গায় কিন্তু মাইক দেয়। আর মামার মাইকের সাউন্ডটাও কিন্তু ভীষণ ভালো। তো এখানে দেখতেই পাচ্ছ মামাম বল নিয়ে খেলা করছে সামনের বাড়ির দুটো মনার সাথে। তো ওরা আর কি এখানে থাকলে স্বর্ণা এসে খেলাধুলা করে ওর সাথে, তোমরা জানো মানে এখানে আসলে ওর সাথী পায়, প্লাস ও কলকাতায় থাকলে ওর সাথী পায়, মানে সব জায়গায় ওর জন্য বাচ্চা আছে, যেটা কি খুব দরকার একটা বাচ্চার জন্য। তো এখন সন্ধ্যাবেলায় আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাজারে, কারণ আজকে শাখা আনতে যেতে হবে। আর এখানে ভয়েস ওভার দিয়েছিলাম বোধহয়, কিন্তু অনেক বড় বড় ভিডিও হয়ে গেছিলো, তাই জন্য আমি সেগুলোকে ফার্স্ট করে দিয়ে ভয়েস ওভার করছি, কারণ অত লং ভিডিওতে কী ভয়েস ওভার দেবো আর কী ভয়েসে তোমরা শুনবে, তার থেকে ভালো পুরোটাতেই ভয়েস ওভার থাকুক। তো তখন না আমি মেহেন্দি তুলে ফেলেছিলাম, আমি মেহেন্দি বেশিক্ষণ রাখতে পারিনি, ওই 2-2.5 ঘন্টাও বোধহয় রেখেছিলাম না, কারণ মাম্মামকে নিয়ে বুঝতেই পারছো, দেখতেই পারছো আমার হাতে তো কালারও বোঝা যাচ্ছে না, বাট ওটা রাত হওয়ার পরে না ডার্ক হয়েছিল। তো দেখতেই পারছো দিদি মা দুজনেই শাখা বদলাচ্ছে। তো ভাবলাম মানে দিদি তো নতুন শাখা নেবে আর মা শাখা বদলাচ্ছে, তো ভাবলাম আমিও অনেক দিন শাখা নিইনি, মানে লাস্ট ওই মাম্মাম যখন হবে তখন বাপের বাড়ি থেকে একটা শাখা দেয়, আর তন্ময় একটা শাখা দিয়েছিলো, মানে তোমাদের দাদাভাই। তো ওটাই এখন আর মানে শাখা এত হয়ে গেছে নতুন নতুন ডিজাইনের যে এখন আমার 2-3 বছর শাখা কেনাই লাগে না। তো তোমার দাদাভাই বললো তুমি এখন একটা পরে নাও। তো আমরা তিনজনই সেম ডিজাইন নিয়েছি। আর দিদিকে তো এখান থেকে পরানো যাবে না, কারণ কি আমাদের মধ্যে নিয়ম আছে অধিবাসের সময় শাখা পলা পরানো হয়, তো ওটা নিয়ে নেওয়া হলো। আর এখানে গোপালের জন্য ড্রেস নেওয়া হচ্ছিল ওই বাড়ির জন্য, তত্ত্বে যাবে। আর আমাদের এই বাড়িতে জগন্নাথ বলরাম সুভদ্রার জন্য ড্রেস আর গোপালের জন্য, তাছাড়া সকলের ড্রেস নতুন নেওয়া আছে। তো বাড়িতে বিয়ে বলে কথা, সবাই নতুন সাজে সাজবে আর ওরা সাজবে না এমনটা তো হয় না। তো তারপরে কসমেটিক্সের দোকানে আসলাম কিছু জিনিস নিতে মামামের জন্য মেনলি, কারণ মামামের ক্লিপ, তারপরে হেয়ার ব্যান্ড, হাতের চুড়ি এগুলো নেওয়ার ছিল। তো অনলাইনে না আমি ঠিক সেরকম পাচ্ছিলাম না, সামনে না দেখা গেলে বোঝা যায় না, আর এতটা টাইমও ছিল না যে আমি আবার সেটাকে চেঞ্জ করবো। তো এখানে ওর হেয়ারে দেওয়ার জন্য গোলাপ ফুলও নিয়েছিলাম, বাট এত গরম পড়েছিল না সেভাবে তো সেরকম কিছুই করতে পারিনি, তোমরা আস্তে আস্তে দেখতেই পারবে। আর ভিডিওগুলো দেখো ব্যাকা তেড়া হয়ে রয়েছে, যেহেতু সেভ করে এটাকে আমি ফাস্ট করেছি তো আমার আর ওটাকে উল্টানো সম্ভব নয়, তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। তো তারপরে যে দেখতে পাচ্ছ আজকে রাত্রেবেলায় দিদিকে আইবুড়ো ভাতটা দেওয়া হবে। আর মাম্মাম এখানে কি দুষ্টুমি করছে, আমার দিদি হচ্ছে ওকে ছাড়া কিচ্ছু করবে না, মানে ওকে সাথে ওর সবসময় লাগবে, আর আমার মাম্মাম হচ্ছে সব কিছুতে দুষ্টুমি করবে। তো এখানে টেবিলের ওপরে সব সাজিয়ে দিয়েছিল মা আমি মিলে সাজিয়েছিলাম। আমার মাম্মাম এত দুষ্টুমি করছিল যে বড় গ্লাসটাতে জল দিয়েছি, পুরো জলটাই ফেলে দিয়েছিল। তোমরা তো যারা শর্ট ভিডিওগুলো দেখেছো তারা তো আগেই দেখে নিয়েছো যে কী হয়েছে না হয়েছে। তো এই মোমেন্টটা অনেকটা হ্যাপিও লাগছিলো যে কালকে সবাই চলে আসবে আমাদের বাড়িতে, কালকে মেহেন্দি অনুষ্ঠান। আর দিদিরও খারাপ লাগছিলো যে দিদির অবশ্যই বিয়ে, একটা বড় দায়িত্ব তো আছেই ওর মাথায়ও, কারণ যেহেতু ও বড় সব কিছু যে টেনশন ফ্রিভাবে করবে সেটা ওর মধ্যে নেই। আর মামাম দেখো এখানে যে বললাম তোমাদের জলটা কিন্তু ফেলেই দিয়েছে। আর আমরা অনেকটাই মজা করেছি তাও গরমের মধ্যে, গরম না থাকলে হয়তো আরও বেশি আনন্দ করতে পারতাম, কিন্তু কি করা যাবে, সব কিছু কখনো পারফেক্ট হয় না। যেহেতু শীতের মধ্যে হওয়াটা কোনোভাবেই পসিবল ছিল না। তোমরা আমাকে জিজ্ঞেস করেছো দিদি শীতের মধ্যে কেন দিদির বিয়ে দিলে না। আসলে শীতের মধ্যে মায়ের আর ওই বাড়ির মাসি মেসোমারও বিয়ে, মানে এমন এমন সিচুয়েশানে প্লাস সবার পরীক্ষা যে ওই সময়টা হবে না, বুঝেছো? ওই জন্যই আর কি এই গরমে, না হলে বলো কে গরমে বিয়ে দিতে চায়? আমার মা তো সারা জীবন বলতো যে আমার মেয়েদের বিয়ে আমি কখনোই গরমে দেবো না, অথচ আমার মায়েরই দুটো মেয়ের বিয়ে গরমের মধ্যে হয়েছে। তাই যেটা আমরা চাই সেটা কিন্তু হয় না। জন্ম, মৃত্যু, বিয়ে আমাদের কিন্তু লেখাই থাকে যে কখন হবে কবে হবে। আর এখানে বাবাও তো, বাবার মা হচ্ছে দিদিকে আশীর্বাদ করছে। আর এখানে এত হাসাহাসি হচ্ছিলো, তোমার দাদাভাই এত হাসাচ্ছিলো যাতে আমরা কেউ কান্না না করি। আর মামাম্মা এমন এমন জিনিস করেছে যে আর আমাদের কাদার সেই সময়টাতে সিচুয়েশানই ছিল না। আর জলটা ঢেলে যা করেছে দিদির নিচে তো শাড়ি ভিজে গেছে, কি বলবো। আর দিদি একদমই ওকে বকতে দেয় না, মানে ওকে বকলে তো এমনিতেও বুঝবে না। আর তাছাড়াও যদি আমি একটুখানি বলি মামাম কী করেছে, ও বলে যে তো তো বোঝে না, খালি খালি কেন বলছিস। আর দিদি এদিকে বলছে হাসছিস কেন, হাসাস না। তো আমি বলছি হাসাবো না তো তুই কাঁদবি, তাই জন্য তোকে হাসাচ্ছি। বাট স্টিল দেখো কীভাবে সময়গুলো কেটে গেল, এই দিদির বিয়ে, দিদির বিয়ে, দিদির বিয়ে, আর কিছুদিন পরে এক মাসও হয়ে যাবে দিদির বিয়ে হয়েছে, দিদি নিজের সংসারে চলে গেছে। তো এভাবেই সব কিন্তু সময় কেটে যায়, এভাবে সময় কাটতে থাকবে। তো এক একে সবাই এখন আশীর্বাদ করে নিচ্ছিল। আর আমি যতটা পেরেছি আমি পুরোটুকুই কিন্তু ক্যাপচার করার চেষ্টা করেছি। নিজে না পারি আমি কাউকে দিয়ে বলিয়ে বলিয়ে করিয়েছি, ওই জন্য ভিডিওর হয়তো সব যেই মোমেন্টগুলো আছে সুন্দরভাবে হয়তো ক্যাপচার হয়নি। যেমন আমি দিদির সিঁদুরদানের ভিডিও নিতে পারিনি, তো সেগুলো আমি আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আজকের এই ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।